ভয়াবহ বিপদে পড়তে যাচ্ছে গোটা ইউরোপ। দ্রুতই কমে যাচ্ছে ইউরোপের দক্ষিণ ও মধ্যাঞ্চলে ভূপৃষ্ঠ ও ভূগর্ভস্থ পানির মজুদ। বৃষ্টিপাতের ধরন বদলে যাওয়ায় শুকিয়ে যাচ্ছে পূর্বাঞ্চল, যেন প্রকৃতির ভয়ঙ্কর রূপ দেখতে যাচ্ছে গোটা ইউরোপের মানুষরা। ইউরোপের পানি সংকট নিয়ে নতুন এক গবেষণায় এমন ভয়াবহ চিত্র উঠে আসে, যা মহাদেশটির ভবিষ্যৎ পানি নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। ইউনিভার্সিটি কলেজ লন্ডন UCL ও ওয়াটারশেড ইনভেস্টিগেশনের বিজ্ঞানীরা 2002 থেকে 2024 সাল পর্যন্ত উপগ্রহের মহাকর্ষীয় তথ্য বিশ্লেষণ করে দেখেছেন, ইউরোপের দক্ষিণ ও মধ্যাঞ্চলে ভূপৃষ্ঠ ও ভূগর্ভস্থ পানির মজুদ দ্রুত হ্রাস পাচ্ছে। Spain, Italy, France, Switzerland, Germany, Romania ও ইউক্রেন সহ যুক্তরাজ্যের পূর্বাঞ্চলেও একই প্রবণতা দেখা যাচ্ছে। বিপরীত মুখে স্ক্যান্ডিনেভিয়া ও যুক্তরাজ্যের পশ্চিমাঞ্চলে ক্রমশ ভিজে উঠেছে, যা ইউরোপ জুড়ে পানি বন্টনের এক অস্বাভাবিক বৈষম্য তৈরি করেছে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলেই পাওয়া যাবে হাজার রকম।
শনিবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দি গার্ডিয়ানে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিবর্তন জলবায়ু বিপর্যয়ের স্পষ্ট ইঙ্গিত। UCL এর পানি সংকট বিশেষজ্ঞ বলছেন, বিশ্বের উষ্ণতা এখন 2 ডিগ্রির দিকে এগোচ্ছে এবং এর প্রভাব ইতিমধ্যেই দৃশ্যমান। ডক্টরাল গবেষক আরেফিনও দেখিয়েছেন, ভূগর্ভস্থ পানির ভাণ্ডার যা সাধারণত স্থিতিশীল থাকে সেটিও দ্রুত কমে যাচ্ছে। যুক্তরাজ্যে বৃষ্টিপাতের ধরন বদলে যাওয়ায় পূর্বাঞ্চল শুকিয়ে যাচ্ছে, যদিও মোট বৃষ্টির পরিমাণ খুব বেশি কমেনি। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে যেখানে 70% সুপেয় পানি আসে ভূগর্ভস্থ উৎস থেকে, সেখানেও পরিস্থিতি আরও উদ্বেগজনক। এদিকে ইউরোপীয় পরিবেশ সংস্থার তথ্য অনুযায়ী 2000 থেকে 2022 সালে মোট পানি উত্তোলন কমলেও ভূগর্ভস্থ পানি উত্তোলন 6% বেড়েছে। কৃষি উৎপাদন ও জনসেবার পানি চাহিদাও এই বৃদ্ধির প্রধান কারণ। স্পেন ও দক্ষিণ ইউরোপের পানি সংকট যুক্তরাজ্যের খাদ্য আমদানিতেও প্রভাব ফেলতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করে the guardian. Hydrology বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এখনই পানি পুনর্ব্যবহার, পানি কম ব্যবহার, প্রকৃতি নির্ভর সমাধান ও আধুনিক পানি ব্যবস্থা চালু না করলে ইউরোপ আগামী বছরগুলোতে আরও কঠিন পানি সংকটে পড়বে। গবেষকদের মতে, একসময় যে জলবায়ু ঝুঁকি Africa বা দক্ষিণ এশিয়ার চিত্র হিসেবে দেখা হতো, এখন তা ইউরোপের এক বাস্তব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.